শোনো ভাই, যদি তুমি এই ভিডিওটা খুলেই ফেলো, তাহলে তোমাকে একটা কথা বলতে চাই। এটা ভুলে যেও না যে জীবনে কিছুই চান্সে হয় না। তুমি এখানে এসেছো কারণ তোমার ভেতরে পরিবর্তনের ক্ষুধা আছে। তুমি নিজের জীবনটা বদলাতে চাও। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষ চায়, কিন্তু কিভাবে বদলাবে সেটা জানে না। আর এই ৫ মিনিট, না ভুল বললাম, এই পুরো ভিডিওটা তোমার মধ্যে এমন একটা শিফট আনবে যা হয়তো তুমি এখনও কল্পনাও করনি। আজকে আমি এমন কিছু সত্য বলবো যেটা তোমাকে হয়তো কষ্ট দেবে, রাগ দেবে, মন খারাপ করাবে, কিন্তু শেষে তুমি বুঝবে এই কথাগুলোই তোমার জীবনের আসল বাঁক বদলাতে সাহায্য করবে। পয়েন্ট ১, পরিশ্রম নয়, বুদ্ধি সিস্টেম তৈরি করে। একটা কথা লক্ষ্য করেছ? যারা সবচেয়ে বেশি খাটে, যারা ভোরের আলো দেখার আগেই কাজে নেমে পড়ে, যারা রাত নামার পরও ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তারা কেনই বা সবচেয়ে কম উপার্জন করে? শ্রমিক, কৃষক, ফ্যাক্টরি কর্মী, ট্যাক্সি চালক, এরা সকাল থেকে রাত পর্যন্ত ঘাম ঝরায়, কিন্তু মাস শেষে দেখো হাতে গোনা কিছু টাকার বেশি থাকে না। কারণ তাদের একটা ভুল ধারণা আছে, যত বেশি খাটব তত বেশি টাকা আসবে। কিন্তু সত্য হল, টাকা পরিশ্রমে আসে না, টাকা আসে স্ট্র্যাটেজি, সিস্টেম এবং বুদ্ধিমত্তা থেকে। যেই বসকে তুমি দেখে ভাবো এই লোকটা সারাদিন শুধু মিটিং করে, সে আসলে বোঝে কাকে কোথায় বসাতে হবে, কাকে কোন কাজে ব্যবহার করতে হবে, কিভাবে একজনের কাজ ১০ জন দিয়ে করানো যায়। সে নিজের ঘামের উপর খেলে না, সে খেলে মানুষ, সিস্টেম এবং নেটওয়ার্কের উপর ভর করে। এই কারণেই একজন শ্রমিক মাসে ১২ থেকে ১৫ হাজার টাকা আয় করে, আর একজন মালিক একই সময়ে লাখ লাখ টাকা উপার্জন করে। কারণ দুজনের খাটার পরিমাণ সমান নয়, দুজনের লড়াইয়ের ধরন আলাদা। একজন দেহ দিয়ে লড়ে, অন্যজন মাথা দিয়ে। তুমি কোন দলে? পয়েন্ট ২, যেই টাকার ভাষা বোঝে, টাকা তার দাস হয়ে যায়। টাকা একটা আলাদা ভাষা, ঠিক যেমন ইংরেজি, হিন্দি কিংবা বাংলা, টাকাও কথা বলে। হয়তো তুমি শুনতে পাও না, কারণ তুমি এখনও তার ভাষা শেখনি। ধনী মানুষ কোন শিক্ষা থেকে এত বুদ্ধিমান হয়? স্কুলে তো শেখানো হয় A + B = C, কিন্তু শেখানো হয় না অ্যাসেট কি, লায়াবিলিটি কি, টাকা কোথায় রাখলে বাড়ে, কোন মার্কেট উপরে উঠবে, ইন্টারেস্ট রেট কিভাবে কাজ করে, ইনফ্লেশন তোমার টাকাকে কিভাবে খেয়ে ফেলে। সাধারণ মানুষ শেখে যে নিরাপদ চাকরি করো, ইএমআই দাও, বিল দাও। কিন্তু ধনী মানুষ শেখে টাকা কোথায় রাখলে আরও টাকা জন্ম দেয়। এটাই পার্থক্য। তুমি কি জানো, যেই লোকটা মাসে ২০,০০০ ইনভেস্ট করে, ১০ বছর পরে তার টাকা ২০ লাখ হয়ে যেতে পারে? কিন্তু যেই লোকটা মাসে ২০,০০০ ফোন, শপিং বা পার্টিতে উড়িয়ে দেয়, তার হাতে ১০ বছর পরও কিছুই থাকে না। টাকার ভাষা শেখো, না হলে সারা জীবন টাকা তোমাকে পেটায়। আর ভাষা একটা জিনিস, আজ থেকে চাইলেই শেখা শুরু করতে পারো।
পয়েন্ট 3, গরিব মানুষ শক্তি পুড়িয়ে ফেলে, ধনী রিজার্ভ রাখে। সকালে ওঠার পর বেশিরভাগ মানুষ কি করে? তাড়াহুড়ো, জ্যাম, 10 ঘন্টা কাজ, বসের বকা, বাড়ি ফেরা, ক্লান্ত হয়ে ঘুম, পুরো দিনটা শেষ। কিন্তু তুমি দেখবে ধনী মানুষ সকালে দৌড়ায় না, ওরা প্ল্যান করে। ওরা আগে দেখে কোন কাজ আমাকে টাকা দিচ্ছে, কোন কাজ সময় খাচ্ছে, কোন কাজ অন্যকে দিয়ে করানো যায়, কোন কাজ অটোমেট করা যায়। যেই কাজ টাকা দিচ্ছে না, ওরা ওই কাজকে মুছে ফেলে জীবনের লিস্ট থেকে। কারণ তারা জানে, তুমি যদি প্রতিদিন ক্লান্ত হয়ে পড়ো, তুমি বড় চিন্তা করতে পারবে না। বড় মানুষের শক্তি বাঁচানো থাকে, তাই তারা পরিষ্কার চিন্তা করতে পারে, সুযোগ দেখতে পারে, ঝুঁকি নিতে পারে। এইটাই এনার্জি ইন্টেলিজেন্স। পয়েন্ট 4, ভিড় যেখানে যায়, ধনী সেখান থেকে সরে যায়। এটা একটা সাইকোলজি। যেখানে ভিড়, সেখানে চাপ, সেখানে কম সুযোগ, সেখানে কম রিওয়ার্ড। উদাহরণ, যখন সবাই সরকারি চাকরির পেছনে ছুটছে, ধনীরা তখন ব্যস্ত এআই, ডিজিটাল ব্যবসা, crypto, e-commerce, apps, online brand. এগুলো তারা ধরেছিল যখন কেউ গুরুত্ব দিচ্ছিল না। আজ তারা কোটি টাকার মালিক। আর যারা আজও ভাবছে চাকরি চাকরি চাকরি, তারা সময়ের অনেক পিছনে। ধনী মানুষ কখনো ভিড়ে যায় না, ধনী মানুষ ভিড় তৈরি করে, এটাই তাদের ক্ষমতা। পয়েন্ট 5, ধনী টাকা খরচ করে না, টাকা বাড়ায়। গরিব মানুষ ভাবে টাকা এসেছে, এখন কিছু কিনতে হবে, ফোন, বাইক, পার্টি, নতুন শার্ট, জুতো। ধনী ভাবে এই টাকাটা দিয়ে আরও টাকা কিভাবে বানানো যায়, ব্যবসা, স্টক, রিয়েল এস্টেট, নিজের স্কিল, মার্কেটিং, নেটওয়ার্ক। তোমার দুটো পছন্দ, টাকা উড়িয়ে ফেলো অথবা টাকাকে কাজে লাগাও। যে টাকা চারায়, টাকা তার পেছনে ছোটে। যে টাকা খরচ করে, টাকা তার থেকে পালায়। পয়েন্ট 6, দুনিয়া একটা মাইন্ড গেম, যে বোঝে সে জেতে। এই পৃথিবীতে সব কিছু মানসিক শক্তির খেলা। ইজ্জত বুদ্ধি থেকে আসে, নেটওয়ার্ক বুদ্ধি থেকে তৈরি হয়, বিজনেস বুদ্ধি দিয়ে দাঁড়ায়। দুনিয়াকে চালায় সেই লোক যার মাথায় পরিষ্কার চিন্তা আছে, যার মধ্যে সাহস আছে, যে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যে ধৈর্য ধরে থাকতে পারে এবং যার মাথা প্রতিদিন উন্নতি করে। যদি তুমি মেন্টালি স্ট্রং হয়ে যাও, তাহলে এই পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না। পয়েন্ট 7, টাকা তাদের হয় যারা ভ্যালু দেয়। যারা টাকা বানাতে পারে না, ওরা শুধু ভাবে আমি কি চাই, আমার কি দরকার। কিন্তু ধনী ভাবে দুনিয়ার কি দরকার, মানুষের কোন সমস্যা আছে, আমি কি সমাধান দিতে পারি। ধনী সবসময় ভ্যালু তৈরি করে, আর ভ্যালুর বিনিময়ে আসে টাকা।
একটা ইনফ্লুয়েন্সার, একজন বিজনেসম্যান, একজন প্রোডাক্ট মেকার, ওরা দুনিয়াকে কিছু দেয়। এই কারণেই দুনিয়া ওদের টাকা দেয়। শেষ মেসেজ, মাইন্ড ব্লাস্টিং ক্লোজিং। ভাই শোনো, যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তবে এখানে তুমি সাধারণ ভিড়ের মানুষ না, তুমি আলাদা। যারা শুধু আশা নিয়ে বাঁচে, ওরা ভিডিও শুরুতেই ছেড়ে চলে গেছে। তুমি এখনও এখানে আছো কারণ তুমি জানো তোমার ভেতরে একটা আগুন আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। এখন শুধু দুটো পথ। এক, শরীর দিয়ে লড়ো, সামান্য বদল হবে। মস্তিষ্ক দিয়ে লড়ো, জীবন বদলে যাবে। বন্ধু, পরিশ্রম করো, কিন্তু সেই পরিশ্রমকে বুদ্ধি দিয়ে ধারালো করো। শরীর দিয়ে লড়লে ক্ষণিক ফল পাবে, বুদ্ধি দিয়ে লড়লে সারা জীবনের ফল পাবে। তোমার সময়, টাকা, পরিশ্রম, সিদ্ধান্ত সবকিছুর পেছনে একটা কারণ, একটা প্ল্যান রাখো। তাহলেই আগামী 3 বছরে তুমি এমন জায়গায় দাঁড়াবে যেখানে থাকার স্বপ্ন মানুষ দেখতেও সাহস করে না। তুমি সেই খেলোয়াড় হয়ে ওঠো যে টাকা বানায় না, টাকাকে বাড়ায়। কারণ আসল খেলোয়াড় সেই যে বুদ্ধি দিয়ে খেলে আর জীবন জিতে নেয়।